জীবনে ভালো সময় আসার আগে মানুষ পাঁচটি স্বপ্ন বারবার দেখতে থাকে। এই পাঁচটি স্বপ্ন যদি আপনি দেখেন, আপনি বুঝে নেবেন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আপনার লাইফকে পাল্টে দিবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন একটা গুড মেসেজ এটার মাধ্যমে আপনাকে প্রদান করছেন। মনে রাখবেন, স্বপ্ন যেমন তেমন কোনো বিষয় নয়। Dream is not a silly matter in Islam. ইসলামের স্বপ্নের একটা ভ্যালু রয়েছে, ইসলামের স্বপ্নের অনেক গুরুত্ব রয়েছে। আল্লামা মুহাম্মদ ইবনে শিরিন রাহিমাহুল্লাহ, যিনি স্বপ্ন ব্যাখ্যাকারদের মধ্যে অন্যতম একজন ব্যাখ্যাকার ছিলেন, তিনি তার গ্রন্থের মধ্যে এই পাঁচটি স্বপ্নের কথা উল্লেখ করেছেন। স্বাভাবিকভাবে একজন মুমিন হিসাবে আমাদের বিশ্বাস হচ্ছে খৈরিহি ও শররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ সবকিছু আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। আল্লাহ চাইলেই কিন্তু ভালো করতে পারেন। তবে এই পাঁচটি স্বপ্নের ব্যাপারে ইবনে শিরিন রাহিমাহুল্লাহ তিনি বর্ণনা করেছেন। তার মধ্যে এক নম্বর স্বপ্ন হচ্ছে, স্বপ্নে যদি আপনি দেখেন যে আপনি মেয়ে সন্তানের বাবা হয়েছেন অথবা মা হয়েছেন, তাহলে বুঝে নেবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার লাইফ পরিবর্তন করে দিতে পারেন। কেননা কন্যা সন্তান জন্ম লাভ করা এটা খুব সুসংবাদের একটা জিনিস। এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, ওই ঘর সৌভাগ্যবান, ওই ঘরের মানুষগুলো সৌভাগ্যবান যেই ঘরের প্রথম সন্তান হয় কন্যা সন্তান। কন্যা সন্তান কোনো ঘরে হলে ওটা সৌভাগ্যবান ঘর। এবং কি আল্লাহর হাবিব আরেক হাদিসে জানিয়েছেন, আল্লাহ যখন কোনো বান্দার উপর খুশি হয় তখন আল্লাহ রাব্বুল আলামিন তার ঘরে মেহমান পাঠান এবং কন্যা সন্তান দান করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন তাকে কন্যা সন্তান দান করেন, এটা আল্লাহ সন্তুষ্টির লক্ষণ। 2 নম্বর হচ্ছে, রসুল ইসলামকে যদি আপনি স্বপ্নে দেখতে পারেন, এটাও একটা সৌভাগ্যের লক্ষণ। রসুল ইসলামকে স্বপ্ন দেখলে শুধু দুনিয়ায় আল্লাহ আপনার লাইফ পরিবর্তন করবে, আপনার জীবনে ভালো সময় আসবে, ব্যাপারটি এমন নয়, আখিরাতেও এর জন্য ফজিলত রয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, তোমরা যদি আমাকে স্বপ্ন দেখো তাহলে বুঝে ফেলবা যে এটাকে আমাকেই দেখেছো, কারণ ইবলিস আমার সুরত ধারণ করতে পারে না। 3 নাম্বার হচ্ছে, হাসি খুশি অবস্থায় আপনি যদি নিজেকে দেখেন অথবা কোনো আলেমকে দেখলেন খুব হাসি খুশি অবস্থায়, এরকম কোনো স্বপ্ন যদি আপনি দেখে ফেলেন, আপনার পরিচিত কোনো ব্যক্তিকে হাসি খুশি অবস্থায়, নিজেকে অনেক উৎফুল্ল অবস্থায় দেখছেন, এরকম কিছু যদি আপনি স্বপ্নের মধ্যে দেখেন, আপনি বুঝে নেবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মেসেজ দিচ্ছেন, আপনার লাইফ আল্লাহ পরিবর্তন করে দিতে পারেন। 4 নাম্বার হচ্ছে, আপনি নামাজের ইমামতি অবস্থায় রয়েছেন, নামাজিদের সাথে রয়েছেন, মুসল্লিদের সাথে নামাজ অবস্থায় রয়েছেন, এরকম যদি দেখেন তাহলে আপনি বুঝে নেবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বার্তা দিচ্ছেন। এবং নামাজ অবস্থায় যদি আপনি নিজেকে শোয়া অবস্থায় দেখেন যে শুয়ে শুয়ে নামাজ পড়ছেন অথবা বসে বসে, এটা আবার কিন্তু খারাপ জিনিস, যেটা আপনি অসুস্থ হতে পারেন। তবে স্বপ্নের ব্যাপারে এই জিনিসগুলো মনে রাখবেন। এবং 5 নাম্বার হচ্ছে, যদি কোরআন পড়তে দেখেন, কোরআনের সাথে আপনি আছেন, কোরআনের মাহফিলে আছেন, কোরআন শুনছেন, কোরআন নিয়ে চলছেন, এরকম স্বপ্ন দেখলে বুঝবেন আল্লাহ আপনার সময়টা ভালো করতে চাচ্ছেন, এই জন্য এরকম স্বপ্ন দেখছেন। তবে একটা জিনিস মনে রাখবেন যে এই স্বপ্নগুলো কিন্তু আপনি সবার সাথে শেয়ার করতে পারবেন না। স্বপ্ন 3 রকমের হয়ে থাকে। একটা হচ্ছে রুইয়া নাফসানি, মানুষ সারাদিন যা দেখে ওই অনুযায়ী যে স্বপ্ন। 2 নম্বর হচ্ছে রুইয়া শয়তানি, শয়তান প্রদত্ত দেখানো স্বপ্ন। 3 নম্বর হচ্ছে রুইয়া সলেহা, ভালো স্বপ্ন। এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, লাম ইয়াবকা মিনান নবুওয়াতি ইল্লাল মুবাশশিরাত, আমার উম্মতের জন্য নবুয়াতের কোনো কিছু অবশিষ্ট নাই শুধুমাত্র মুবাশশিরাত ছাড়া। সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, মুবাশশিরাত কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আর রুইয়া সলেহা, ভালো স্বপ্ন, এটা হচ্ছে মুবাশশিরাত। আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দাদেরকে ভালো স্বপ্ন দেখানোর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন দিক নির্দেশনা দিয়ে থাকেন।